মেরিন একাডেমিকে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে কাজ চলছে, জানালেন নৌপরিবহন সচিব। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে চার নারী কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনু শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে মেরিন একাডেমিকে আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠানে রূপান্তরের লক্ষ্যে নৌপরিবহন মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সচিব নুরুন নাহার চৌধুরী। সকালে বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রামের উনষাট ব্যাচ ক্যাডেটদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় উপস্থিত ছিলেন কমোডর মোহাম্মদ শফিউল বারী, কমোডর মাহফুজুর রহমান সহ অনেকে। এদিকে এবছর উনষাট ব্যাচে এগারো জন নারী ক্যাডেট সহ নটিক্যাল শাখায় বিরাশি জন এবং ইঞ্জিনিয়ারিং শাখায় আটাত্তর জন ক্যাডেট অফিসার তাদের দুই বছরের একাডেমিক ও রেজিমেন্টাল প্রশিক্ষণ শেষে প্রি-সি সনদ লাভ করেন। চট্টগ্রামের আনোয়ারা ও রেল স্টেশন এলাকায় র্যাবের পৃথক অভিযানে প্রায় সাড়ে একুশ হাজার পিস ইয়াবাসহ চার নারী কারবারিকে গ্রেফতার করা হয়েছে। সকালে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল আনোয়ারা থানা এলাকায় চেকপোস্ট বসিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশায় তল্লাশি চালিয়ে দুই নারীকে গ্রেফতার করে র্যাব। পরে তাদের কাছ থেকে প্রায় পঞ্চান্ন লাখ টাকা মূল্যের সতেরো হাজার ছয়শো পিস ইয়াবা জব্দ করা হয়। অন্যদিকে আজ ভোরে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এলাকায় মাদক বিরোধী অভিযান চালিয়ে তিন হাজার আটশো পঁচানব্বই পিস ইয়াবা সহ দুই নারী কারবারিকে গ্রেফতার করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য প্রায় বারো লাখ টাকা। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ও দেশীয় আগ্নেয়াস্ত্র সহ এক সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার নীলা ইউনিয়নের ফুলের ডেইল এলাকায় অভিযান চালিয়ে একটি দেশীয় একনলা বন্দুক, আট রাউন্ড ফাঁকা কার্তুজ এবং প্রায় পঞ্চাশ লাখ টাকা মূল্যের দশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়।
এ সময় শীর্ষ সন্ত্রাসী জালাল উদ্দিন ওরফে লাশ জালালের ঘনিষ্ঠ সহযোগী লিয়াকতকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে অস্ত্র ও ইয়াবা পাচারে জড়িত থাকার কথা স্বীকার করেছে উল্লেখ করে আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ড। শীতার্তদের সহায়তায় সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল রাতে নগরীর বাকলিয়া কালামিয়া বাজার মোড়ে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ এবং তারেক রহমানের জন্মদিন উপলক্ষে বাকলিয়া থানা যুবদলের পক্ষে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, শীতবস্ত্র বিতরণের মতো কার্যক্রম দরিদ্র ও অসহায় মানুষের দুর্ভোগ লাঘবে সহায়ক। এই উদ্যোগ সমাজের সবার মধ্যে মানবিকতা জাগ্রত করে এবং অসহায় মানুষের প্রতি দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ করে। বাকলিয়া থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ মুসার সভাপতিত্বে এ সময় চট্টগ্রাম নয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ান, চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা মোশাররফ হোসেন দীপ্তি সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় নেতা ও চট্টগ্রাম ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী গিয়াস উদ্দিন কাদের চৌধুরী বলেছেন, তিনি কোনো ধর্ম বা বর্ণের ভেদাভেদ দেখেন না, সকলেই মানুষ হিসেবে সমান। গতকাল চট্টগ্রামের রাউজানে শ্রীমৎ অন্নদা ঠাকুরের একশো পঁয়ত্রিশতম আবির্ভাব উৎসবে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপি নেতা এনামুল হক, নুরুল হুদা চেয়ারম্যান, আদ্যাপীঠ ট্রাস্টি কাঞ্চন তালুকদার, উৎসব উদযাপন পরিষদের সভাপতি আশুতোষ চক্রবর্তী, রাউজান জন্মাষ্টমী পরিষদের সাধারণ সম্পাদক বিপ্লব কান্তি দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় রাউজানকে সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত করতে আগামীতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন তিনি। কক্সবাজারের টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের তুলাতুলি ও মহেশখালিয়া পাড়ায় অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান চালিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল পরিচালিত এই অভিযানে বালু উত্তোলনে ব্যবহৃত ড্রেজার মেশিন সহ অন্যান্য যন্ত্রপাতি জব্দ করা হয় এবং একটি এক্সক্যাভেটর মেশিন অপসারণ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার রাকিব হাসান চৌধুরী। এ সময় তিনি সকলকে সরকারি আইন মেনে চলার আহ্বান জানিয়ে অবৈধ কার্যক্রমে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সতর্কবার্তা দেন। অভিযানে টেকনাফ মডেল থানা পুলিশের একটি দল সহযোগিতা করে। রাঙামাটির বাঘাইছড়িতে স্থানীয়দের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে বিজিবি। গতকাল উপজেলার Kachalong border guard public school মাঠে দিনব্যাপী এই ক্যাম্পেইনের আয়োজন করে সাতাশ বিজিবি মারিশ্যা জোন। ক্যাম্পেইনে চিকিৎসা সেবা দেন মারিশ্যা জোনের আরএমও ক্যাপ্টেন অমিত কুমার সাহা। এ সময় মারিশ্যা জোনের commander lieutenant colonel Jahidul Islam Jahid, zone উপ অধিনায়ক মেজর এম শাহিনুর রহমান, পদাতিক ও সহকারী পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
এদিকে বিজিবির এমন মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছে পাহাড়ি এলাকার সাধারণ মানুষ। তারা ভবিষ্যতেও এ ধরনের মেডিকেল ক্যাম্পের আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান। কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের উদ্যোগে পর্যটন সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত I G P Mohammad Mainul Hasan. Cox's Bazar tourist police রিজিয়নের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের সঞ্চালনায় সভায় পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকরণ, সৈকতে হকার দমন, বালিয়াড়িতে অবৈধ স্থাপনা উচ্ছেদ, ছিনতাই প্রতিরোধ এবং ক্যামেরাম্যানদের উৎপাত নিয়ন্ত্রণ সহ ট্যুরিস্ট পুলিশের বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। এ সময় প্রেজেন্টেশনের মাধ্যমে ট্যুরিস্ট পুলিশের অর্জন, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়। সভায় হোটেল, মোটেল, রিসোর্ট, রেস্টুরেন্টের প্রতিনিধি, ব্যবসায়ী, সাংবাদিক সহ পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন। কক্সবাজারের কুতুবদিয়ায় লাইট হাউস সি বিচকে ঘিরে নতুন করে অর্থনৈতিক যোগান সৃষ্টি হবে, এমনটাই মন্তব্য করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াই প্রু মার্মা। গতকাল দক্ষিণ ধুরুং ইউনিয়নের বাতিঘর পয়েন্টে মিনি পর্যটন স্পট লাইট হাউস সি বিচের উদ্বোধন ঘোষণা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, কুতুবদিয়ার পশ্চিম পাশে তেইশ কিলোমিটার বালিয়াড়ি সৈকত থাকলেও এতদিন সুস্থ বিনোদন কেন্দ্র গড়ে ওঠেনি। তবে স্থানীয়দের সহযোগিতা পেলে মিনি পর্যটন স্পটের এই উদ্যোগ দ্বীপের উন্নয়নে বড় ভূমিকা রাখবে। এ সময় দক্ষিণ ধুরুং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলাউদ্দিন আল আজাদ, উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ ফরহাদ মিয়া সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার সম্প্রসারণ এবং স্থানীয় উদ্ভাবনকে উৎসাহিত করতে রাঙামাটির নানিয়ারচরে সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে উপজেলা পরিষদ প্রাঙ্গণে দুই দিন ব্যাপী এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেমিনারে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল মোর্শেদ। এ সময় বক্তারা স্থানীয় পর্যায়ে বিজ্ঞানভিত্তিক উদ্ভাবন, প্রযুক্তির কার্যকর ব্যবহার এবং টেকসই উন্নয়নে এর ভূমিকা নিয়ে আলোচনা করেন। এদিকে সেমিনার উপলক্ষে আয়োজিত প্রদর্শনীতে বিভিন্ন উপজেলা দপ্তর, স্কুল, কলেজ ও বেসরকারি উন্নয়ন সংস্থা অংশগ্রহণ করে। প্রদর্শনী স্টলগুলোতে উদ্ভাবনী প্রকল্প, শিক্ষামূলক প্রযুক্তি ও উন্নয়নমূলক কার্যক্রম তুলে ধরা হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চট্টগ্রামের বাঁশখালীতে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় বাঁশখালী পৌরসভার সৈয়দ বাহারুল্লাহ পাড়ার শহীদ জিয়া স্মৃতি যুব উন্নয়ন সংস্থার উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌরসভার সাবেক মেয়র কামরুল ইসলাম হোসাইনী। এছাড়া বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল, পৌর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মফিজুর রহমান সহ স্থানীয় বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। মাহফিলে বেগম জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় মোনাজাত করা হয়।
আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে চট্টগ্রামে বধির শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর বাহির সিগন্যাল এলাকার সিকো এরিনায় আয়োজিত এই টুর্নামেন্টে শ্রবণ প্রতিবন্ধী ক্রীড়াবিদদের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। চট্টগ্রাম শ্রবণ প্রতিবন্ধী ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আরিফ মঈনুদ্দিন রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিব মোহাম্মদ আশরাফুল আমিন। এ সময় তিনি বলেন, শ্রবণ প্রতিবন্ধী খেলোয়াড়দের প্রতিভা বিকাশে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী জসিমউদ্দিন, নির্বাহী প্রকৌশলী আশিকুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় চট্টগ্রামে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম পলিটেকনিক্যাল কলেজ মোড় এলাকায় জাতীয় পার্টির একাংশ কাজী জাফরের আয়োজনে এই সভা সম্পন্ন হয়। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগরের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ পারভেজ শেখ হৃদয়ের সভাপতিত্বে বক্তব্য দেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নবী হোসেন, দলের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ কাজী নাহিদ, উপদেষ্টা এস এম আজিজ সহ অনেকে। উদ্বোধক হিসেবে ছিলেন চট্টগ্রাম মহানগরের সহ সভাপতি সাইফুদ্দিন সিদ্দিকী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মেরিন একাডেমিকে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে কাজ চলছে, জানালেন নৌ পরিবহন সচিব। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে চার নারী কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।